Class twelve এর সেমিস্টার four এর ম্যাথামেটিক্সের সলিউশন করেছিলাম আমরা। তো অনির্দিষ্ট সমাকলন এবং পরিবর্তন বা প্রতিস্থাপন এই দুটো সম্পূর্ণ সলিউশন হয়ে গেছে। এর সম্পূর্ণ সলিউশন আমাদের চ্যানেলের প্লেলিস্টে আছে। তো আজকে আমরা শুরু করব আংশিক সমাকলন বা integration by parts. Integration by parts শুরু করতে হলে কিছু ফর্মুলা জেনে রাখতে হবে, যেগুলো জটিল কিছু ফর্মুলা আছে, এবং প্রতিস্থাপনের যেগুলো ফর্মুলা সেগুলো জানা থাকলে এখানে অনেকটা সহজে হয়ে যাবে। এবার প্রতিস্থাপনের ফর্মুলার সাহায্যে অনেকটা সহজ হবে, কিন্তু এখানে যেটা আংশিক সমাকলনের ক্ষেত্রে যখন জটিল থাকে একটু, যেমন পরিবর্তন বা প্রতিস্থাপনের ক্ষেত্রে যখন you into V গুণ আকারে থাকে যেগুলো, তখন যেমন ডেরিভেটিভের ক্ষেত্রে প্রয়োগ করতে হয় ইউ ভি ডেরিভেটিভের ক্ষেত্রে, এখানে যে যখন ডেরিভেটিভ করা হয় you into V দুটো ফাংশন থাকে, এই যে ইউ ভি, আর এখানে integration এর সময় যখন দুটো ফাংশন থাকছে তখন সে সমস্ত ক্ষেত্রে আংশিক সমাকলন করতে হয়, যখন দুটো ফাংশন প্রোডাক্ট আকারে থাকছে, একটাকে ফার্স্ট ফাংশন একটাকে সেকেন্ড ফাংশন ধরা হয়। হ্যাঁ, এবার L I A L I A T E বিষয়টা হচ্ছে যে কোনটাকে ফার্স্ট ফাংশন ধরবো কোনটাকে সেকেন্ড ফাংশন ধরবো। হ্যাঁ, এই যে ফর্মুলাটা integration এ যদি U R V দুটো ফাংশন থাকে, এখানে এর integration যখন করা হবে, এই যে ইউ ভি সাপোজ দুটো এক্স এর ফাংশন মাইনাস এটা ডি ডিএক্স অফ এটা you integration V dx তার ডিএক্স, এটা হচ্ছে ফর্মুলা। এই ফর্মুলার সাহায্যে integration টা করতে হবে। এইটা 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 একটা ফাংশন, ফার্স্ট ফাংশন, এটা সাপোজ ডেরিভেটিভের function, first function second function, first function এটা থাকবে, এর integration করা হবে, তারপর আবার যেটা যার ডেরিভেটিভ করা হবে ফার্স্ট ফাংশন তার ডেরিভেটিভ আর এর integration ভি এর, ঠিক আছে, এইরকম। তো একটা ডেরিভেটিভ একটা integration হবে, ঠিক আছে। এবার বিষয় হচ্ছে কোনটাকে কার ডেরিভেটিভ করা হবে কার integration করা হবে। এই যে এল I A T যে লগারিদম ফাংশন যদি থাকে, লগ থাকে, প্রথমে এখানে লগটাকে নিতে হবে, ঠিক আছে, যে লগের ডেরিভেটিভ হবে। এল আই মানে logarithm function, inverse function, A algebraic function, algebra inverse function যে সাইন ইনভার্স কস ইনভার্স, এ তে অ্যালজেব্রিক যে এক্স স্কোয়ার বা এক্স কিউব এরকম, T for trigonometry sine x cos x এইরকম, আর ই হচ্ছে e to the power function, ঠিক আছে। এই পাঁচটা ফাংশন এর মধ্যে যে কোনো দুটো ফাংশন থাকবে, যে কোনো দুটো ফাংশন থাকলে তার মধ্যে একটাকে যেটা আগে থাকবে সেটাকে ফার্স্ট ফাংশন, যেটা পরে থাকবে সেটাকে সেকেন্ড। এই পাঁচটার মধ্যেই সমস্ত ফাংশন থাকবে, যেটা আগে থাকবে সেটাকে ফার্স্ট ফাংশন, যেটা পরে থাকবে ফার্স্ট ফাংশন তার ডেরিভেটিভ হবে, আর যেটা পরে থাকবে সেটার integration হবে, ঠিক আছে। এবার এইরকম বুঝে নিতে হবে যে এল ফর লগ দিয়ে আছে, লগে আছে, না অ্যালজেব্রার আছে এল আই, না ইনভার্স আছে, না ট্রিগোনোমেট্রি ফাংশন আছে, না e to the power function আছে, এই পাঁচটার মধ্যে। সাপোজ এই লগ আছে আর ইনভার্স আছে, I N V log R inverse আছে, লগ আর ইনভার্স যদি থাকে যে লগটা ফার্স্ট ফাংশন হয়ে যাবে, ইনভার্সটা সেকেন্ড ফাংশন। আচ্ছা, সাপোজ অ্যালজেব্রা ট্রিগোনোমেট্রি আছে, এখানে এ আর টি, তখন অ্যালজেব্রা হয়ে যাবে ফার্স্ট ফাংশন, এর ডেরিভেটিভ হবে, আর ট্রিগোনোমেট্রি হয়ে যাবে সেকেন্ড ফাংশন, তার integration হবে, ঠিক আছে। এইভাবে বুঝে বুঝে করতে হবে। আমরা problem solve করা শুরু করছি, problem solve করা শুরু করলেই সেখান থেকে ভালোভাবে বুঝতে পারবো আরো নিখুঁতভাবে।
এখানে অনুশীলনীতে যেটা আছে যে প্রথমে সংক্ষিপ্ত কিছু প্রবলেম আছে, সংক্ষিপ্ত প্রবলেমগুলো করছি। দেখো দু নম্বরে যেগুলো আসতে পারে একের দাগ থেকে আংশিক সমাকলন, একের দাগেরটাই আছে integration log x dx, এর প্রবলেমটা এনসিইআরটি বইয়েও আছে। তাহলে log x dx, log x এর সঙ্গে কিছু নেই মানে ওয়ান আছে। হ্যাঁ, এই যে আমাদের এই যে ফর্মুলাটা L I A T E, log x এর সঙ্গে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে এই লগটাকে আমরা লগ এক্স integration ডিএক্স, ঠিক আছে, এইটা রাখছি, কিছু নেই মানে এখানে ওয়ান আছে, মাইনাস integration এই যে ডি ডিএক্স অফ, এখানে কিছু নেই, এটা log x d dx of log x, এটা ফার্স্ট ফাংশন আছে, তার ডেরিভেটিভ হবে, হ্যাঁ, তার integration. আচ্ছা, এইটা কিছু নেই মানে এটা এক্স লগ এক্স হয়ে গেল, এক্স লগ এক্স মাইনাস এই যে লগ এক্স এর, আচ্ছা লগ এক্স এর জন্য কি হয়ে যাবে ডিডিএক্স যেটা আসছে, আচ্ছা এখানে integration টা নেওয়া হয়নি, ddx of log x integration এর ডিএক্স, এইটা এইটা হবে, ঠিক আছে, এটা হচ্ছে এর প্রসেসটা। আচ্ছা, এবার এইটার জন্য ওয়ান বাই এক্স হয়ে গেল ডেরিভেটিভটা, আর integration টা এক্স হয়ে গেল, তার ডিএক্স, এইটা এইটা কেটে গেল, তাহলে x log x minus dx is equal to x log x minus x plus c, c সমাকলন ধ্রুবক। দেখো প্রসেসটা হচ্ছে এটা। এখানে ছিল লগ এক্স, এল ছিল, আর সাপোজ কিছু নেই মানে সেটা অ্যালজেব্রিক ফাংশন হিসাবে, তাহলে এলটাকে আগে নিতে হবে। আমরা সাপোজ এইটা ওয়ানটাকে এখানে অ্যালজেব্রা নিচ্ছি আর এইটা লগ, তাহলে লগটা ফার্স্ট ফাংশন হবে, অ্যালজেব্রা সেকেন্ড ফাংশন। হ্যাঁ, এই যে ফার্স্ট ফাংশন এখানে লগটা নিয়েছে, এখানে সেকেন্ড ফাংশন অ্যালজেব্রা, ঠিক আছে। এইভাবে প্রত্যেকটা বুঝে বুঝে সিম্পলিফাই করতে হবে। কোনটিকে প্রথম ফাংশন এবং কোনটিকে প্রথম অপেক্ষক, কোনটিকে দ্বিতীয় অপেক্ষক নিতে হবে, এখানে সেটা সেটাই বোঝা, সেটা বুঝে গেলে নিখুঁতভাবে হয়ে যাবে। এখানে লগ ছিল, প্রত্যেকটা অঙ্ক বলছি কিভাবে ধরছি আমরা প্রথম থেকে পরপর। লগ আছে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে লগ এখানে এটা প্রথম অপেক্ষক হয়ে গেল, আর অ্যালজেব্রা এটা দ্বিতীয় অপেক্ষক, এই দুটোর মধ্যে, তাহলে লগ এখানে ফার্স্ট ফাংশন, অ্যালজেব্রা এখানে দ্বিতীয় ফাংশন হয়েছে। নেক্সট দেখো এবার দুই একটা, এরপর একটা আছে দুই একটা x cos x dx, integration x cos x dx is equal to, তাহলে x আছে, এইটা algebraic function L I A T, এর ক্ষেত্রে এই প্রবলেমটার ক্ষেত্রে এই যে x মানে অ্যালজেব্রিক ফাংশন আছে, আর cos x এটা ট্রিগোনোমেট্রিক ফাংশন, ট্রিগোনোমেট্রিক, তাহলে এইটা এর ডেরিভেটিভ হবে, এটা ফার্স্ট ফাংশন হবে, তাহলে x, ঠিক আছে, তাহলে x cos x এইভাবে করতে হবে, dx minus ddx of x integration cos x dx bracket close dx, এইটা আংশিকের ফর্মুলা যেটা is equal to এইটা x sin x হয়ে গেল মাইনাস এটা x এর ডেরিভেটিভ ওয়ান হয়ে যাচ্ছে, cos x এর integration sin x হয়ে যাচ্ছে dx, তাহলে x sin x minus integration sin x dx, তাহলে হয়ে যাচ্ছে x sin x, sin x এর integration হলে মাইনাস cos x হয়, তাহলে এখানে মাইনাস আছে অলরেডি, তাহলে মাইনাস মাইনাসে plus cos x plus c, c সমাকলন ধ্রুবক উল্লেখ করবে প্রত্যেকটা অঙ্কে। দেখো এটা চলে এলো রেজাল্টটা দেখো, এইভাবে করতে হবে প্রত্যেকটা। নেক্সট দুইয়ের হলো তিনের, তিনেরটা আছে এখানে x e to the power x, x e to the power x, x e to the power x dx, এই যে L I A T E, x আছে অ্যালজেব্রিক ফাংশন আর আছে e to the power x, এই যে e to the power exponential function, তাহলে কোনটা ফার্স্ট ফাংশন হবে? এইটা আগে আছে, এ আগে আছে এখানের মধ্যে, তাহলে এটাই ফার্স্ট ফাংশন হবে, মানে algebra is equal to x e to the power x dx minus integration, এটা হয়ে যাচ্ছে d dx of x integration e to the power x dx bracket close dx, এইটা আসছে। E to the power x এর integration e to the power x ই হবে, মাইনাস এর ডেরিভেটিভ ওয়ান হয়, d dx of x, x এর ডেরিভেটিভ ওয়ান হয়, আচ্ছা e to the power x এর integration ও e to the power x হবে dx, তাহলে হয়ে যাচ্ছে x e to the power x minus e to the power x dx, তাহলে হয়ে যাচ্ছে x e to the power x minus e to the power x plus c, c সমাকলন ধ্রুবক দেখো সহজভাবে এসে গেল, x e to the power x minus e to the power x plus c. Next দেখো চারের, চার, চারের কি বলা আছে? X sin x dx, integration x sin x dx, তাহলে L I A T E, x হচ্ছে অ্যালজেব্রিক ফাংশন, এই পাঁচটার মধ্যে এটা আগে আছে এখানে হিসাবে, আর এইটা sin x trigonometric function, তাই তো? তাহলে এই দুটোর মধ্যে এ আগে আছে, এ মানে অ্যালজেব্রা, এক্সটা আগে আছে, তাহলে এক্সটা ফার্স্ট ফাংশন হবে, তাহলে x second function sin x dx minus d dx of x হলো এটা sine x dx bracket close dx, তাহলে এক্স cos x হয়ে যাবে, সাইন এক্স এর integration করলে মাইনাস cos হয়, তাহলে মাইনাস এক্স cos x হয়ে গেল। আচ্ছা, minus ddx of x one হয়ে যাচ্ছে, সাইন এক্স এর জন্য আবারও minus cos x dx minus x cos x, এই মাইনাসটা বেরিয়ে এসে plus cos x dx minus x cos x, cos x এর integration sine x plus c, দেখো এইটা আসছে minus x cos x plus sine x plus c, c সমাকলন ধ্রুবক। নেক্সট চার হলো পাঁচের, পাঁচের দেখো number five, semester four class twelve আংশিক সমাকলন করছি আমরা, সংক্ষিপ্ত সলিউশন চলছে এবং সেমিস্টার ফোর এর ক্লাস টুয়েলভ সম্পূর্ণ সলিউশন আমরা করবো, ঠিক আছে। আমাদের চ্যানেল প্লেলিস্টে যাবে, ক্লাস ইলেভেন টুয়েলভ অনুযায়ী সমস্ত সলিউশন করা আছে অলরেডি, যেহেতু সেমিস্টার ওয়াইজ ভাগ হয়ে গেছে আমরা সেমিস্টারেরও সলিউশন করছি। তো এবার পাঁচেরটা, পাঁচেরটা কি আছে, x sec square x dx, integration x sec square x dx, এইটা আছে। আচ্ছা দেখো আবারও এল I A T E, আচ্ছা এখানে এক্স আছে, এক্স আর সেক স্কোয়ার এক্স আছে, তাহলে এইটা অ্যালজেব্রিক ফাংশন আছে। এখানে যে আগে পরে আছে, একবার বলি, এখানে যে আগে পরে আছে সেই অনুযায়ী নয় কিন্তু গুণ আকারে, গুণ আকারে এখানে যেটা আগে পরে আছে সেই হিসাবে নয়, এর হিসাবে দেখতে হবে কোনটা আগে পরে হচ্ছে ওখানে, এর হিসাবে যেটা এই লেখাটার হিসাবে যেটা আগে হবে সেটা ফার্স্ট ফাংশন। আচ্ছা এখানে অ্যালজেব্রা আছে আর ট্রিগোনোমেট্রি, আবারও এখানে অ্যালজেব্রা আর ট্রিগোনোমেট্রি, তাহলে অ্যালজেব্রা এখানে আগে, এখানে যদি লেখাটা এরকম থাকতো suppose sec square x into x dx, তাহলেও কিন্তু এক্সটাই ফার্স্ট ফাংশন হতো, কারণ অ্যালজেব্রা এখানে আছে এল I A T লেখায় এটা আগে, তাহলেও কিন্তু অ্যালজেব্রাই ফার্স্ট ফাংশন হতো, ঠিক আছে। তাহলে এটা হয়ে যাচ্ছে x sec square x dx minus integration ddx of x integration sec square x dx bracket close dx, ঠিক আছে, এইটা আসছে। sec square x এর integration হয় tan x, তাহলে x tan x হয়ে গেল minus ddx of x one, sec square x এর integration আবারও tan x dx, তাহলে x tan x minus tan x dx। প্রতিস্থাপন প্রক্রিয়া করেছি আমরা, tan x এর integration করলে কি হয়, tan x এর integration করে মাইনাস log cos x বা log sec x, যে কোনো একটা লিখলেই হবে, মাইনাস log cos x বা log sec x।
আচ্ছা, এখানে মাইনাস আছে একটা, যেহেতু মাইনাস আছে আমরা মাইনাসটাই নিচ্ছি, মানে মাইনাস লগ cos x নিচ্ছি, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়, তাহলে x tan x আর মাইনাস মাইনাসে plus log cos x plus c। দেখো এটা আসছে x tan x plus log cos x plus c, tan x এর integration minus log cos x, ঠিক আছে। নেক্সট দেখো ছয়ের integration ছয়েরটা sin inverse x dx। আচ্ছা, এখানে sin inverse x আছে, মানে sin inverse x এর সঙ্গে ওয়ান গুণ আকারে আছে, সেটাকে আমরা L I A T E। Sin inverse x কোথায় আছে? ইনভার্স ফাংশন এইটা, এর সঙ্গে ওয়ান গুণ আকারে এর আগে বা পরে যেখানে হোক আছে, sin inverse x এর সঙ্গে sin inverse এর আগে বা পরে। আবার বলছি যে এইখানে যে ফাংশনটা আছে এর এইখানে আগে পরে হিসেবে নয়, ফাংশনটা দেখতে হবে suppose you are you into V, হ্যাঁ এইখানে আগে পরে হিসেবে নয়, এইখানে ইউটা যদি এখানে এল I A T E এইটা যদি log x হয় এইখানে থাকে, সাপোজ এখানে আছে যে cos x আর log x এইখানে আছে dx, এইখানে এইটা পরে আছে, কিন্তু এইটাই ফার্স্ট ফাংশন হবে তখন, পরে থাকলেও, কারণ এই লেখাটায় লগটা আগে আছে, এই লেখাটায় লগটা আগে আছে, তখন লগটাই ফার্স্ট ফাংশন হবে, ঠিক আছে। এইখানে কসটা পরে, এখানে কসটা পরে আছে, এটা ট্রিগোনোমেট্রিক ফাংশন, কিন্তু এদের ক্ষেত্রে কিন্তু ট্রিগোনোমেট্রিক ফাংশনটাই সেকেন্ড ফাংশন হবে, এর integration হবে, ঠিক আছে। এই অনুযায়ী এইখানে লেখা অনুযায়ী কোনটা আগে পড়ে আছে সেটা, এইখানে যেটা দেওয়া আছে সেই অনুযায়ী আগে পড়ে নয়, ঠিক আছে। এবার এইখানে লেখায় ইনভার্স ফাংশনটা আছে, আমরা আর কিছু নেই, মানে ওয়ান আছে, ঠিক আছে, ওয়ানটা কনস্ট্যান্ট, তাহলে ইনভার্স ফাংশন এইটা আগে আছে, হ্যাঁ ইনভার্স ফাংশন, তাহলে এইটা ফার্স্ট ফাংশন হয়ে যাচ্ছে। আমরা ওয়ানটা কিছু সাপোজ ওয়ানটাকে আমরা অ্যালজেব্রা হিসেবে ধরছি ওয়ান, তাহলে এইটা সাইন ইনভার্স এক্সটা এর ডেরিভেটিভ হবে, সাইন ইনভার্স এক্স এখানে ডিএক্স মাইনাস এইটা d dx of sine inverse x, এইখানে ডিএক্স ব্র্যাকেট ক্লোজ, আবারও ডিএক্স, ঠিক আছে। এইটা তাহলে এই integration এ এক্স হয়ে যাচ্ছে x sine inverse x minus, এবার সাইন ইনভার্স এক্স এর ডেরিভেটিভ করলে কি হয়, সাইন ইনভার্স এক্স এর ডেরিভেটিভ করলে হয়ে যায় one by root over of one minus x square হয়ে যায়, আর এই integration টা এক্স হয়ে যাচ্ছে dx is equal to x sine inverse x minus এইখানে এক্স উপরে নিয়ে নিচ্ছে root over of one minus x square dx is equal to x sine inverse x minus মাইনাস হাফ নিচ্ছে এখানে, এটা হচ্ছে two x dx by root over of one minus x square. এই যে one minus x square is equal to z square ধরছি, তাহলে ওয়ানের ডেরিভেটিভ জিরো আর x square derivative minus two x dx is equal to two z dz, two two কেটে গেল, তাহলে এক্স ডিএক্স এর জন্য কি হয়ে যাচ্ছে মাইনাস জেড ডিজেড, তাই তো? তাহলে এখানটা হয়ে যাচ্ছে এক্স সাইন ইনভার্স এক্স, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে। আচ্ছা এখানে টুটা দরকার নেই, টু টু কেটে যাচ্ছে, টু টু নেওয়ার কোনো দরকার নেই, is equal to x sine inverse x minus মাইনাসে প্লাস integration এটা জেড ডিজেড, আর এর রুট করলে এটা আবারও এখানে জেড হয়ে যাচ্ছে, জেড জেড কেটে যাচ্ছে, তাহলে x sine inverse x plus dz হয়ে যাচ্ছে x sine inverse x plus z plus c is equal to x sine inverse x plus z, z এর মান কত root over of one minus x square plus c, c সমাকলন ধ্রুবক, x sine inverse x plus root over of one minus x square plus c. দেখো এইভাবে করতে হবে, এবং এক্ষেত্রে বিষয়টা মেন হচ্ছে এখানে বুঝতে হবে যে কোনটা আমার ফার্স্ট ফাংশন হবে কোনটা সেকেন্ড ফাংশন হবে, এল I A T এই লেখাটার উপর নির্ভর করতে হবে। integration এর যে ফাংশনটা আগে পরে দেওয়া আছে সেই অনুযায়ী ফার্স্ট ফাংশন সেকেন্ড ফাংশন নয়, এই সেই দুটো যে ফাংশন দেওয়া আছে integration এর সেই দুটোর মধ্যে এল I A T লেখায় কোন ফাংশনটা আগে আছে সেটা ফার্স্ট ফাংশন, কোন ফাংশনটা পরে আছে সেটা সেকেন্ড ফাংশন। ফার্স্ট ফাংশনের ডেরিভেটিভ হবে এবং সেকেন্ড ফাংশনের integration হবে। এগুলো অঙ্ক করতে করতে প্র্যাকটিস করতে করতে নিজেরা বুঝেই যাবে দেখে যে কোনটা ফার্স্ট ফাংশন হবে, মানে যার ডেরিভেটিভটা সহজে হবে, যার integration করা যায় না সহজে, সেটাই দেখবে ফার্স্ট সচরাচর ফার্স্ট ফাংশন হয়ে থাকে, ঠিক আছে? অঙ্ক প্র্যাকটিস করতে করতে নিজেরা অটোমেটিক বুঝে যাবে যেটা integration দেওয়া আছে সেটা ফার্স্ট ফাংশন বা সেকেন্ড ফাংশন নয়, যেটা এল আই সেই দুটোর মধ্যে যেটা integration যেটা প্রথমে দেওয়া আছে সেটা নয়, সেই দুটোর মধ্যে যেটা এল I A T লেখার লেখাতে প্রথম যেটা পড়ছে সেটা ফার্স্ট ফাংশন হবে, ঠিক আছে? দেখো এক থেকে ছয় পর্যন্ত হলো, আমরা এখানে স্টপ করছি আজকে। তো পরের ক্লাসে বারো পর্যন্ত সংক্ষিপ্ত বারোটা প্রবলেম আছে, এর পরের ক্লাসে আমরা সাত থেকে বারো পর্যন্ত সলভ করব।